চাঁদপুরে ভরা মৌসুমেও ইলিশ বিক্রি হচ্ছে আকাশ ছোঁয়া দামে। তার উপর ভারতে কম দামে ইলিশ রপ্তানির খবরে দেখা দিয়েছে ক্ষোভ। দেশীয় বাজারে ইলিশ যেখানে 2300 থেকে 24 টাকা, সেখানে 2400 টাকা, সেখানে ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে মাত্র 1500 টাকা দরে। এতে ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা। যদিও ব্যবসায়ীরা সাফাই গাইলেন, ভারতে রপ্তানির প্রভাব পড়েনি।
দক্ষিণের বৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর বড় স্টেশন মাছঘাট সরগরম থাকে প্রতি শুক্রবার ও শনিবার। নানা প্রান্ত থেকে সস্তায় মাছ কিনতে আসেন ক্রেতারা। তবে এবার ইলিশের দাম নিয়ে তাদের নানা অভিযোগ। ক্রেতারা বলছেন, দেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের পাতে উঠছে না ইলিশ, অথচ ভারতে কম মূল্যে ইলিশ রপ্তানি বৈষম্যমূলক।
2800 টাকা যাচ্ছে আমার এক কেজি যে মাছ, আর ছোট জাটকা 1200 টাকা। এটি আমাদের তো কেনার মতো কোনো সামর্থ্যই নেই।
যে রেটে খাওয়ার কথা সে রেটের চেয়ে কম রেটে ইন্ডিয়া যাচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো এটা এক ধরনের বৈষম্য এবং সিন্ডিকেট।
আমাদের দেশের লোকে এখন ইলিশ পাচ্ছে না, সেখানে ভারত 1500 টাকা কেজি ইলিশ পায়, এটা একটা রহস্যই রয়ে যায়। এখন তার ভারত বান্ধব সরকার নাই, তাহলে এখন কিভাবে ভারত 1500 টাকা কেজি ইলিশ পায়?
তবে ভারতে রপ্তানি হওয়া ইলিশের দামের বিষয়টি সম্পূর্ণ দুই দেশের সরকারের বিষয় বলছেন আড়তদাররা। তাদের দাবি, স্থানভেদে ইলিশের দামের তারতম্য হয়। কক্সবাজার, হাতিয়া আর বরিশালের তুলনায় দাম বেশি চাঁদপুরের ইলিশের।
চাঁদপুর এবং হাতিয়া দুইটা দুই ধরনের তফাৎ, মাছের তফাতের কারণে আপনার দামটা বেশ কম।
পাইকারি কিনা, আমি পাইকারি বিক্রি কি হাতে আমরা 10 টাকা 20 টাকা কেজি লাভ করি, সর্বোচ্চ নাহলে 50 টাকা কেজি ব্যবসা হয়, এর বেশি তো আমাদের হাতে কিছুই নেই।
ভারতে ইলিশ রপ্তানির প্রভাব চাঁদপুরের আড়তগুলোতে পড়েনি বলছে মৎস্য বণিক সমিতি।
রপ্তানি করা আমাদের চাঁদপুর থেকে এখন পর্যন্ত মাছ নেয়নি, তো এটার খুব একটা প্রভাব আমাদের এখানে পড়েনি। মাছের দাম তো এমনিই বেশি, কারণ হলো সরবরাহ কম ইলিশের। যদি এখান থেকে রপ্তানিকারকরা মাছ নেওয়া শুরু করে, কিনা শুরু করে, তাহলে দামের উপর কিছুটা প্রভাব পড়তে পারে।
প্রতি মৌসুমের এই সময় ইলিশের দাম সহনশীল থাকলেও এবার সেটি সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। DBC news desk.